হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
হ্যালো।
হ্যাঁ, পরশ হুজুর বলছিলেন?
হ্যাঁ, কে?
আমি আবুল বাশার, বাড়ি আমার কুসুমদিয়া, বুঝছেন?
হ্যাঁ,
ওই যে ইকরামুল্লাহ সালরে তো চেনেন, সাইফুল্লাহ চেনেন?
হ্যালো, যে মিতুল ভাই।
হ্যাঁ, মিটুর ভাই,
হ্যাঁ, কি ছোট?
আপনি তো চেনেন। হ্যাঁ, ছোটো ছোটো।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি, উনি তো আমি তো দূরে থাকি, বুঝছেন? ওই ইকরামুল্লাহর বিরুদ্ধে কিন্তু 60-70টা 80টা মামলা আছে, জানেন তো?
হ্যাঁ। কার বিরুদ্ধে?
ওই ইকরামুল্লাহর বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ
উনি এই এলাকাটা, এই কুসুন্দ গ্রামটা চাষবাস করে খাচ্ছে অন্যায়ভাবে। এখনও এই যে বুড়ো হয়ে গেছে, এই যে সরকারি জমি, খাস জমি, এই জমি বিক্রি করতেছে। আমি একটা এতিম মানুষ, আমি আবুল বাশার, আমি এতিম মানুষ, আমার জমির পর বসবাস করতেছে। আমি কয়েকবার ওনার কাছে বলছি জমিটা ফেরত দাও, উনি দেয় না, বুঝছেন?
হ্যাঁ
যাক, ভালো কথা। উনার ছেলেরা দেখলাম সাজাইল স্কুলে বেশ বড় নেতা টেতা হয়েছে। তারপরে আবার ওই যে নির্বাচন করবে, মেম্বারে নির্বাচন করবে, আমি বললাম যে এই লোকটা তো দূষিত লোক, এই লোকটা সমাজটা নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ, ওনার বিরুদ্ধে এলাকার নিরীহ মানুষরা কয়েকশো মামলা দিছে। আবার যদি ওরা মেম্বার হয় তাহলে তো এলাকাটা একেবারে নরক করে ফেলবে, বুঝছেন না?
হ্যাঁ
তো এই ব্যাপারে আমি দু একটা লেখা ফেসবুকে লিখছিলাম যে এরে যদি ভোট দেন তাহলে ক্ষতি হবে আর কি। আরিফ ভালো ছেলে, আরিফের বাপও মেম্বার ছিল 20 বছর, তারে ভোট দিয়েন।
জি,
ঢাকা থেকে। তো ও আমার বাড়িতে যে হামলা করছে ওই সময়, হ্যাঁ, এবং বলছে তোর শ্বশুর বাড়ি আক্রমণ করবো, এই বিরাট টিরাট, এগুলো আমার কাছে রেকর্ডিং আছে, যদি আপনি দেখতে চান আমি আপনার কাছে রেকর্ডিং পাঠাতে পারবো। তো আজকে আমি তো বাড়ি আসছি, বুঝছেন না?
হ্যাঁ
আজকে আমি ঈদের নামাজ পড়ে আমার আম্মার কবর জিয়ারত করতে গেছিলাম, হ্যাঁ।
হ্যাঁ
তো ওরা কয় ভাই, মানে ওরা 5-7 ভাই, তারপর লোকজন নিয়ে ওরা দাঁড়ায় রয়েছে, আমার মারবে, হ্যাঁ।
হ্যাঁ।
তো আমারে ডাকতেছিল, আমি যাই নাই। তো সে চলে আসছে আমার দিকে, আসার পরে মারবে, তারপরে ওই যে লোকজন ছিল তারা আর কি ঠেকাইছে আর কি, বুঝছেন? এই হলো অবস্থা। এখন আপনি যেহেতু একজন সাংবাদিক মানুষ, নবীয়তার দায়িত্ব অনেক বড় মহৎ দায়িত্ব। আমি আপনাদের বাড়ি অনেকবার গেছি, বুঝছেন?
আচ্ছা, আপনি কি করবেন? আপনি যান, থানায় যান, সেনা ক্যাম্পে যান।
থানায় আমি তো ব্যস্ত রে ভাই।
তাহলে সেনা ক্যাম্পে আগে যান, সেনা ক্যাম্পে একটা অভিযোগ।
সেনা ক্যাম্পটা কোথায় এটা?
তো এই যে রাত নটিক্যাল।
রাতইল।
হুম।
ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দেখি তাহলে আমি এখন তো না, অন্য সময় আসতে পারি কি।
আচ্ছা, আপনি নাম্বারটা নেন,
সেনা ইসের সেনার
নাম্বারটা নিয়েও ফোন করতে পারেন। ওই যেরকম বললেন আমার মামলা আছে, এন আছে, তেন আছে, ঠিক আছে, আমাকে যেভাবে বললেন ঠিক ওইভাবেই তাদের জানান।
নাম্বার দিবেন? হুম। আপনি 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 তো আমার মানে গ্রামের ছেলে না, ঠিক পাশের গ্রামের ছেলে। আপনি যাচাই করেন, ওনার বিরুদ্ধে বহু প্রায় 60টা, অন্তত 60 থেকে 100টা মামলা আছে। এবং উনি
আচ্ছা, এখন আপনি যে এখন আপনারা যে কোনো সময় মারতে হতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন একা পাইলে আপনি বলেন, সেটা সেনাকে জানান, আপনার যেটা জানানোর সেটা সেনা ক্যাম্প নেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নাম্বার 013,
013 013 দিছেন
হ্যাঁ হ্যাঁ, 013
25
25 8
89908।
9908। আচ্ছা, ধন্যবাদ।
আপনি একটু কথা বলেন, বলে আমার জানায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আপনাদের বাড়ি গেছি, আপনার আব্বার সাথে আমার পরিচয় ছিল আর কি, বুঝছেন?
ঠিক আচ্ছা ঠিক আছে, আপনি আগে ওই যে কথা বলেন, তারপরে আমি ঠিক আছে।
আমি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. দেশে আইন আছে, দেশে আইন আছে, কিন্তু আইনের বাস্তব কোনো প্রয়োগ নাই আর কি। যা টাকা তার কাছে, আইন তার পক্ষে কথা বলে। এই লোকটা অর্থাৎ ইকরামুল্লাহর ছেলে উকিল ছিল, সে মাশাআল্লাহ যত মামলা হয়েছে সে প্রোটেক্ট দিছে। যাই হোক, এই জন্য উনি আরও বেশি অত্যাচারী হয়ে গেছে আর কি। এখনও এই যে বাড়ি আসলাম, শুনলাম যে জমি।